এই তোফাজ্জল, বেলা বাজে এখন একটা, আজকে বাজারও আনলো না কিচ্ছু না, কি যে একটা যন্ত্রণা খুঁজেই পাই না। তোফাজ্জল,
এই ম্যাডাম মুই আইয়া পড়ছে, নাড়াকুড়া আনতে গেলাম, গরুরে দিছি নাড়াকুড়া।
দেখ তো এখন কয়টা বাজে, বাজার আনবি না রান্না করবো না?
হ্যাঁ যামু ওই নাড়াকুড়া,
তোর দিয়ে আমি কোনো কাজই করাইতে পারি না, আমার আর ভালোই লাগে না।
ওই গরুরে কই নাড়াকুড়া দিছি না কাটিয়া ঘাস আনছি, ওই সবাই না ভিড়াই কোনে ঘাস আনছি, হেয়ে দিছি কাটিয়া।
আচ্ছা যা বাজার করতে হইব, বাজার না আনলে রান্না করা যাইব না।
আচ্ছা মুই যাইতে আছি। ওরা কি আনমু? আলু আনমু,
আলু আনবি, মরিচ আনবি, পেঁয়াজ আনবি, আর বড় একটা মাছ আনবি।
কফি কফি মাগুর মাছ আনমু।
হাট, মাগুর মাছ খাওয়া যায় না, ইলিশ মাছ আনবি বড় একটা।
হ্যাঁ মোলা বেশি করে বাদ দিয়ে বাদ দিয়ে।
আচ্ছা যা, তোর সাথে আর পারি না আমি, যা।
আচ্ছা
আমার প্রেশারের ওষুধ ফুরিয়ে গেছে, দুই ফাইল ওষুধ আনা লাগবে।
আচ্ছা আপনার কি সবসময় খালি প্রেশার প্রেশার, আরে দেখলেই কি প্রেশার ওঠে নাকি? আপনি এত বিরক্ত কেন করেন? এই বয়সে আপনার ছেলে গেছে চলে, আর আপনি সবসময় আমার সাথে বিরক্ত করেন, কারণটা কি বুঝি না। আপনাদের রুচি কি রকম? আমার কোনো শান্তি নাই, ছেলে তো গেছে গা। হ্যাঁ, আমি কোনো সময় শান্তি মতো বাজারে পাঠাইতে পারি না, বাজারে পাঠানোর সাথে সাথে কাজের লোকের সামনে এসে হাজির হন, কারণটা কি? আর আর কোনো ই নাই, যত প্যারা আমার।
মুই কি কম মামা? আচ্ছা
টাকা মাকা নাই, আমি টাকা দিতে পারবো না, যত সব যন্ত্রণা আমার।
মুই আন খারাইতে কোন।
যাও বাজারে যাও।
আম্মু বসো, তোমার একটা কথা বলবো।
কি হয়েছে বাবা? কি হয়েছে? এত খুশি খুশি মনে হইতেছে।
আম্মু
হ্যাঁ কি কও,
আমি তোমার বুক লইছিলাম একটা কথা কইবার লাগে।
কি কও?
মানে আম্মু মানে কথা হইলো গিয়া, তুমি কি চাও আমার সংসারটা ভেঙে যেত?
না, মা কখনো চায় নাকি যে সংসার ভাঙ্গে যায়?
মনে করো যে যে তোমার হাতের বালার গলার মালাটা তোমার বৌমা পছন্দ করছে, আম্মু তুমি এগুলা দিয়ে দাও, নাই তো আমার সংসারটা ভেঙে যাইব।
কি করুন বাবাজি, আমি তো সবসময় চাই আমার সংসারটা সুন্দর থাকে। এখন তোর বউ পছন্দ করছে, দিবি, এটা থাকলে সংসারটা সুখের যদি থাকে তাহলে আমার কোনো আপত্তি নাই, আমি দিয়া দিব বাবা, সমস্যা নাই।
আম্মা তুমি আমার লক্ষ্মী মা, তুমি আমার খুব সুইট মা। তা আম্মা তুমি দাও, কারণ আমি তো যা জানোই তোমার পুতের বলে আমি কত ভালোবাসি। অন যদি এটি আমার দুদিন ধরে আমার কাছে বায়না করতে হয় যে আমার গলার মালা আর হাতের বালাটি দাও, ও দিলে খুব খুশি হইব। আম্মা তুমি দাও, তুমি তো জানো আম্মা ও কি রাগি, ও বড় লোকের মাইয়া, যদি জায়গা তাহলে এত সুন্দর বউ আমি পামু আম্মা কও।
এই বলা জোড়া আমার যখন বিয়ে হয় তার বাবার সাথে, তখন আমার শাশুড়ি এই মানে এই বলা জোড়া দিছিল, কিন্তু আমি রাখতে পারলাম না। আজকে আমার ছেলের ঘরে আমি দিলাম।
আম্মা আমি তোমার তারপরে কিনে দিব না, আমার খুব লক্ষ্মী মা, আমার মিষ্টি মা। আম্মা আমি যাই গা, হ্যাঁ যাই।
আচ্ছা যাও। হ্যাঁ, মুরব্বীর কাছে শুনছি যে পোলাপান বড় করে মা বাবারে খাওয়ায়, আর আমার ছেলে আমার কাছ থেকে নেয় আর ও খাওয়াইব কি? আজ ওর বউ এটা পছন্দ করে, বড় লোকের মেয়ে বিয়ে করছে, তাই দেই। শখের বালা জোড়া ছিল, আমার শাশুড়ি আমারে দিছিল, আজকে সেটাও রাখতে পারলাম না, ছেলের ঘরে দিয়ে দিয়ে দিলাম। কি করার, থাক, আমার ছেলেই তো। সংসারটা যদি সুখের থাকে আমারই ভালো, আমার এসব নিয়ে আফসোস নাই। ওরা ভালো থাকলেই আমি ভালো, আমার আর কোনোই নাই। কে
মা কি হয়েছে, মা মনটা খারাপ?
কি কর না, এমনি।
আমি তো জানি মা, তুমি এটা কি করলা? তুমি বড় ভাই যা বলে তাই শোনো, শেষ পর্যন্ত হাতে চুড়িগুলো দিয়ে দিলা। এটা আমার দাদির দেওয়া জিনিস ছিল, এটা কেন দিলা? আরে যখন যা চাও তুমি তাই দিয়ে দাও। তুমি কি একবার কি আমাদের কথা ভাবো না? আমার তো একটা বোন আছে, আমি আছি, আমাদের কথা একবারও ভাবো না তুমি।
আমি জানি যে ও তোদের বড় ভাই, তোদের ফালাইব না, আর বড় লোকের মায়া বিয়ে করছে তো ও অনেক ভালোবাসে তারে। এখন সংসার যদি আমার সুখের থাকে আমি এইটাই চাই। আমার যদি মানে নিজের বিনিময়ে যদি ওদের জন্য যা কিছু করতে হয় আমি তাই করব, তবু আমি চাই আমার এই সাজানো সংসারটা যেন সুখের থাকে। আমি কষ্টে থাকলেও কোনো সমস্যা নাই, আমার সন্তানেরা সুখে থাকলে আমি সুখী। আমার বালাতে আমি কি করব? তোর বাবা কত বছর হয় চলে গেছে, যারে দেখাবো সেই তো চলে গেছে, আর আমার আর কোনো ই নাই।
মা
বাবা তুমি মন খারাপ করো না। তারপর আমি তো সবসময় দোয়া করি তোমাদের জন্য, এই দোয়াই কাজে লাগবে।
মা আমি মন খারাপ করছি না, কিন্তু কত হয়েছে দেখো, বাইরে শিক্ষিত বানাইছো আর আমরা বানাইছি মূর্খ, তা তো দুঃখ নাই, কিন্তু কি বাড়ি ঘর অর্থ সম্পত্তি যা আছে সবকিছু চাইলে তুমি দিয়ে দিবা, কিন্তু আমাদের কথা একটু ভাবো মা, বা তোমার কথা একটু ভাবো।
আমার বিশ্বাস আছে ওর প্রতি, ও তোদের ফালাইব না বাবা, ও ফালাইব না। এর জন্যই আমি ওরে বিশ্বাস করে সবকিছুই করছি। আর তোমাদের জন্য দোয়া আছে, মায়ের দোয়া যদি থাকে কখনো কিছু হয় না, ঠিক আছে? আল্লাহ আছে সাথে।
মা গো, তোমার জন্য আমার অনেক টেনশন হয় মা।
তোমাদের ফালাই।
বাবা মারা গেছে কত বছর হয়ে গেছে, তুমি আমাদেরকে কোলাপিটে করে মানুষ করছো, কিন্তু তুমি বড় ভাইকে অন্ধের মতন বিশ্বাস করো। জানি না পরে কি হবে। আচ্ছা মা ঠিক আছে, বাইরে কিছু কাজ কাম আছে, আমি যাই।
আচ্ছা যা
হ্যাঁ আচ্ছা মা।
যা। আচ্ছা।
কি করতেছো? মোবাইল টিপতেছো?
হ্যাঁ, কি করবো, বয়ে বয়ে ফোন দেখে। এই আমি তোমাকে কি বলছিলাম?
কি বলছিলা?
আমি না বলছিলাম যে তোমার মায়ের হাতের বালা দুইটা আমাকে এনে দাও, আমার অনেক পছন্দ।
মায়ের হাতের বালা কইছ আইনা দিমু,
কখন দিবা
কিন্তু একটা কথা আছে,
বলো?
এই কথা তুমি আপন কইবা না। মায়ের হাতের বালা দেখো, আমি তোমার লাগে
ওয়াও, নিয়ে আইছো?
দেখছো, আরে আমি তোমার লাগিয়া মায়ের পড়াইয়া মায়ের হাতের বালা নিয়ে আসছি।
আচ্ছা তুমি না আমার হাতে পরাই দাও না।
কি গো, আমি হাতে পড়াই দিম, তুমি খুশি তো এখন?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি। ওয়াও,
দেখছো কত সুন্দর বালা,
আচ্ছা তুমি দেখো তো আমার হাতে মানাইছে না?
বালাটি মানে তাই তোমার হাতে অনেক সুন্দর বানাইছে। হম,
সত্যি অনেক ভালো লাগছে জানো,
তুমি যা চাই যা চাইবা তাই পাইবা, তুমি কেউ টেনশন করো না।
সত্যি।
হ্যাঁ সত্যি।
তুমি যে আমার আপন জামাই।
কি বললা? জামাই বলে আপনার পর আছে, জামাই তো জামাই।
আরে তুমি আপনের আপন, সবচাইতে কাছের একটা জামাই।
ও আচ্ছা শোনো, তাহলে আমি এই যে একদিন যেতেছি পশ্চিম পাড়া, রহিম ভাই আমার কিছু টাকা আনতে হইবো, ঠিক আছে? তোমার জন্য বাজার করে নিয়ে আসছি।
ওর আসার কথা মনে হয় আসছে কিনা ওই রুমে দেখতে হইবে।
আচ্ছা ঠিক আছে, আমি পশ্চিম পাড়ার এটা টাকাটা নিয়ে আসছি, তুমি থাকো। হ্যাঁ
আচ্ছা যাও, দেখে শুনে যাও।
আচ্ছা ঠিক আছে।
এই তো তোফাজ্জল, তোফাজ্জল,
জি ম্যাডাম।
এই বাজার টাজার কে আনছো?
হ্যাঁ বাজার করে আনছি তো।
তাহলে যে একটা কাজ করো, ওই তোমার খালা আমারে রাঁধতে বলো।
খালাম হ্যাঁ রান্না কেন মুই এই মাছটা কুটে দিয়েছি, হ্যাঁ শরীর ভালো না, পেরেশান গেছে বাইরে।
আরে হাই প্রেশার না, রান্না করতে দাও, লো প্রেশার হয়ে যাবে। কাজ না করতে করতে হাই হয়ে গেছে প্রেশার, বোঝো না? তুমি বেশি বোঝো কেন?
হ্যাঁ খারাইতেই পারে না। মুই তেমন আমরা এখানে মোর ভালো মতো দেখার একটা দায়িত্ব আছে না, হ্যাঁ খারাই পারে না, হ্যাঁ পালিয়ে এনে দিয়েছি মুই আর আনে
যাও, তোমাকে নিয়ে আর পারছি না, তুমি যাও তাকে রান্না করতে দাও।
হয় মুই তো আর কাম করি না, আমাকে কথা শুনতেই হবে, কেটা ভালো কেটা খারাপ ওরা তো আমার দরকার নাই।
তুমি আমারও বেশি কথা বলো।
যাই ঠিক আছে, আমরা যাইতেছি আমি, তাহলে খালামণি পাঠাই দেবো মানে, ঠিক আছে, তারই পাঠাই দেবো মানে।
ধুর, যাও রান্না করতে বলো।
এসব কাজের লোক লোক লুকাই লুকাই না আমি আর পারি না, কি যে একটা যন্ত্রণা, আমার আর ভালোই লাগে না।
খালাম্মা আপনি আপনি অসুস্থ মানুষ মা, আপনি আপনি দূরে সরেন, আমি আমি করতে আমি করতে রাখেন রাখেন।
সেদিনকে বাবাজি কইলাম যে আমার প্রেশারের ওষুধ ফুরাই গেছে, বৌমা কত কথা শোনাইলো। আজ কয়দিন ধরে খুব খারাপ লাগতেছে বাবাজি,
ঠিকঠাক
এখন তো সাহস করে ওষুধের কথা আর কইবারও পারি না।
আমার গলার সাথে দাঁড়ান।
খালাম্মা আমি কি কমু খালাম্মা কন, আমি যে পেরেশান লো আমি তো দেই, আমি ওই যে আমার বড় পোলা হে যেরকম চলে এত ঠিক না, আর আমি কাজের ছেলে মা, আমি বেশি কিছু কইলে তো আমার মারবেন ধরবেন, আমি কি কমু কন?
যখনই
আমার বড় পোলাটা অনেক খারাপ, আর বউটা তো দরজাল দরজাল জন্ম খারাপ
আর কি করবো বাবাজি, আবার কয়দিন ধরে না বাবাজি খুব খারাপ লাগতেছে, প্রেশারটা মনে হয় খুবই হয়ে গেছে।
খারাপ লাগে। আমি তো আপনার বাড়ি কাম করি মা, আমি কি বুঝি না কন? মানে আমি তো কিছু কইতে পারবো না, আমি তো কাজের ছেলে মা গো কন। আমার তো মনে চায় খালাম্মা একটু রেস্টে থাক, খালাম্মা একটু ভালোভাবে চলুক।
ওই
খালাম্মা আমি কষ্ট করি না মাগো, শরীর বেশি খারাপ তো কাম করি খালাম্মা।
হ্যাঁ বাবা,
ওই গ্যাসের মাসে বেতন দিয়েছিলেন না, ওই আমার কাছে টাকা আছে, ওইটাই দেবো ওষুধ দিয়ে। আমার তোর মা নাই, আপনি যে আদর করেন আপনার বড় পোলাটা জানি কেমন। আম্মা ওই যে আমার ওই ছেলে আইছে, দেন আমার ছেলে ওই আইছে।
আম্মা।
হ্যাঁ বাবাজি,
আমি তোমার বৌমা রেলে দাওয়াতে যাইতাছি, ঠিক আছে?
হ্যাঁ
আমার এক বন্ধুর বাড়িতে।
হ্যাঁ শরীর ভালো না।
আসার পথে আমার জন্য দুই ফাইল প্রেশারের ওষুধ নিয়ে আসিস।
আচ্ছা আনুম না, ঠিক আছে আনুম।
আচ্ছা আপনি কি আমার ঘরে দেখলেই খালি প্রেশার বাইরে যায়? ধুত, এক জায়গায় যাইতে গেলেই আপনার প্রেশারের ওষুধ প্রেশারের ওষুধ বুঝি না, আপনার জন্য কোনো জায়গায় যাইতেও পারি না ঠিক মতো।
আচ্ছা চুপ করো, মা কইছে তো, মা কইতেই পারে।
ধুত,
আয়ো আমরা এখন যাইতাছি, আয়ো আমরা এখন এক কাজে যাইতাছি।
কোথাও যাওয়ার জন্য ওনার জন্য যাও, সময় নেই।
দেখছেন আপনার বড় পোলা কেমন, আপনার ছোট পোলা অনেক ভালো। কান্দেন না কান্দেন না, আল্লাহ আছে।
এই কিসে আম্মা?
ভাইয়া
মা কিছু তোমার মন খারাপ কেন? আর তুমি এখানে কেন? তুমি কাজ করতেছো কেন? এই তোমার চল, তোর কতবার বলছি মারানে কাজ আনবি না।
আমার আমি কইছি আমা আমি একলা পারবো না। হ্যাঁ কয় না, তুই কাজের মানুষ কি, তুই তো আমার ছেলের মতো, তুই কষ্ট করবি আমি লগে আই। আমার তো মা নাই, বুঝি মার কি ধরো।
বাড়ি কি আর কাজের লোক কেউ নাই? ভাবি কই? আল্লাহ, মার তো অসুস্থ, মার মন খারাপ হলো কেন?
জ্বর আমার অনেক জ্বর।
তোমার না তুমি কাজ কাম করবা না? হ্যাঁ তোরা কতবার করলাম আমার কাজ আনবি না।
জান আম্মা আপনি যান। আমি তো আম্মা রানি না, আম্মা জোর করি আয়, তুই তুই কাম করে একলা কাম করি কেমন?
চলো তো, শরীরের কি একটা অবস্থা, নিজে জানলে চলতে পারে না, কাজ করতে আসে।
আরে দেখছো মা ছেলে, ছোটটাও পোলা আর বড়টাও পোলা। ও আল্লাহ, আর আমার তো মা নাই, আমি সে বুঝি মার দরদ কি।
ভাবি ভাই কই?
কি হয়েছে? তোমার ভাই কোথায় আমি জানি না। কেন চিনাম কেন?
কেন আপনি জানেন না আমার মা অসুস্থ?
হ্যাঁ হ্যাঁ,
আপনি জানেননি? তাহলে আপনি জানি না কিসের জন্য আমার কাজ কাজ করে গেছেন?
তোমার মায়ের তো আমারে দেখলে খালি প্রেশার হাই লো বানানোর জন্য কাজ করাইতেছি।
আমার মার পেশা হ্যাঁ, আমার মা অসুস্থ তো সেটা বলবে না? সেটা তোমার কাছে খারাপ লাগে?
প্রতিটা মুহূর্তে মানুষের অসুস্থ অসুস্থ অসুস্থ, এছাড়া কোনো কথাই নেই তোমার মার মুখে। কেন মানুষ কি বছরে একদিন ভালো থাকে না?
ভাবি আপনি ভুলে যান না, আপনি এবারের বউ আর আমার মা এবারের মা। আপনি আমার
বউ মানেই তো রাজরানী, আমি তো এবারে রাজরানী, শুধু বউ না রাজরানী।
আপনি রাজ করতে আসছেন এ বাড়িতে?
হ্যাঁ
হ্যাঁ, আমার মাকে কাজের মেয়ের মতো খাটায় আর আপনি রাজধানীর মতো থাকবেন?
হ্যাঁ, তোমার ভাই আমাকে যেভাবে রাখে আমি সেইভাবেই থাকি। তোমার ভাইয়ের সাথে কথা বলো, যাও যাও এখান থেকে, জানি না, যাও বের হও তুমি, যাও যাও,
ভাই কোথায়? হ্যাঁ আমি যাবো, আজকে সব ফয়সালা করুন।
হ্যাঁ যাও।
খালাম্মা আমি এখন কেমন লাগতেছে?
এখন একটু ভালোই লাগছে। ওই যে পোলারে বললাম যে আসার পথে দুইটা ফাইল আনতে প্রেশারে,
মুই ওষুধ কিনে দিব অনেক।
সে কথা আর মনেই থাকে না। যে পেটে থুইছি পোলারে বললাম, সে পোলা একটা ফাইল।
এই তুফাজ্জল, তোকে কি পাও টিপার জন্য রাখছি? যা তুই তোর কাজে যা।
না খালাম্মার শরীরে ভালো না, হাত পা ব্যথা করে।
তা তোরে টিপতে হইব? এত বছরটা ধরে এই হাই প্রেশার লো প্রেশার, পাও ব্যথা, পাচা ব্যথা, তা তোরে কি টিপার জন্য রাখা হয়েছে? না আমার আরো কাজ আছে বাসায়।
এই বুড়ো মানুষ দেখে
ধুর যা, তুই তোর কাজে যা। আর ভাল লাগে না এই যন্ত্রণা, ধুর
খালাম্মা।
দূর তো যা, ধুর, সবসময় আজ এর পায়না নিয়ে থাকে।
এই কি কপালে আনছিলাম, বড় পোলা পোলা কইরা আমি সব দিয়া দিলাম, ছোট পোলা মেয়েরে কিচ্ছু দিলাম না। আর আমার সেই পোলার বই আমারে কষ্ট দেয়, পোলাও আমার বুঝলো না, বোঝার মতন আমার কেউ রইলো না। ছোট পোলাটারও ভবিষ্যৎ কিছু কইরা দিলাম না। আজ ওষুধ আনার কথা বললে ওদের কাছে আমি নিচে থাক, ওষুধটা পর্যন্ত আইনা দিতে চায় না।
ভাইয়া, ভাইয়া তুমি এখানে বসে রয়েছো?
হ্যাঁ।
আচ্ছা ভাই, তুমি কেমন মানুষ বলো তো? তুমি তো আমার ভাই, তোমার ভাই না? তুমি আমার বড় ভাই। বাবা মারা যাওয়ার পর মা আমাদের কত কষ্ট করে মানুষ করছে তুমি তো জানো।
হ্যাঁ, আমার দুই ভাইরে খুব কষ্ট করে মানুষ করছে মা।
তোমার শিক্ষক বানাতে যায় আমার বানাইছে চাকর মূর্খ, আর তুমি বড় লোকের মেয়ে বিয়া করে আমার মানে চাকরানের মধ্যে কাটাতেছে বাড়ির ভিতরে। তোমার বউ এক কাজও করে না, আমার মানে দিনের পর দিন রাতের পর রাত কাজ করা, এটা কি তুমি জানো না?
কই না, এগুলো তো মা আমার কোনো সময় কয় নাই।
না মা তো কইবো না, তুমি তো জানো না, তুমি তো জানো না, আর তোমার তো এদিকে কোনো খেয়ালই নাই।
তুই কি কস ভাই, আমার তো এসব কথা মায় কয় নাই, কি কেউ কয় নাই আমারে।
তুমি দিনের পর দিন আমার মারা সরলে সরলে মার হাতের জিনিসগুলো নিয়ে আসছো, বাড়ির টাকা পয়সা সবকিছু তুমি ক্যাশ করছো, কিন্তু দেখো আমাদের জন্য আমাদের একটা বোন আছে, তার জন্য কিছু না, আমার জন্য কিছু নাই, তার তো কোনো দুঃখ নাই, কিন্তু তোমার বউ যে আমার মাকে ডাক্তারের মতো বানা লাগছে সেটা তুমি কি করবো তুমি জানো না ভাই।
তুই কি কস?
ও ভাই, এখন যে তো ওই তোমার জন্য সাথে আমার মা ইট টানতেছে।
তুই কি কইলে? চল আমার লাগাই দেখি।
চলো ভাই।
আপনি থন, আপনি থন, আপনি থন, আপনি অসুস্থ মানুষ, ধন না, দল করুন, দল করুন। খালাম্মা একটা কথা কই, দেখেন আপনার কথাই সত্যি হইবে, একদিন আপনাকে অনেক সুখ হইবে, দেখেন মুই কইলাম, দেখেন।
বাজান ওইটাই জানি হয়, আমি চাই আমার সংসারটা জানি আগের মতন হয়ে যায়।
আমি চাই খালাম্মা, আমি অনেক কাম করে সতেরো বছর আপনি, আমি ভালো চাই।
এই দেখো ভাই,
মা এই তো চলে গেল তো
মা কি তুমি এই বেটা, তোরা কি কইছি আমার আমার কানতে নামি না?
মা ওটা
খালাম্মা তো হে আয়, মুই কিছু কই এক
আয় খালা মা তুমি ঘর চলো।
কি আমার
এই মা জ্বরে পুড়ে যেতেছে। হ্যাঁ ওষুধ আনাস মার লাগিয়া
মা
ওষুধ আছে অনেক জ্বর, আমি আইতে না করছি।
এই মা চলো।
মা
দেখো মা, ভাইয়ার ভুল ভাইয়া বুঝতে পারছে,
হ্যাঁ মা, আমি আমার ভুল বুঝতে পারছি মা, এতদিন আমি তোমার খেয়াল রাখতে পারি নাই মা, এতদিন আমি তোমার ভুল বুঝছি মা, তুমি আমার মাফ করে দাও মা।
ভাইয়া ভাইয়ার ভুল বুঝতে পারছে।
আমি জানি আমার ছেলে কখনো এরকম কাজ করতে পারে না, আমার বিশ্বাস আছে তো। তোরে কই নাই বাজান যে তোর বড় ভাই এরকম না, আজ দেখ সেই কথাটাই মিললো।
হ মা, হ
খালাম্মা এই মুই কইছিলাম না আমের কথাই সত্য হইবে, দেখছেন আইয়ে পড়ছে এরা সবাই, দেখছেন এরা খুব ভালো, দেখছেন। আল্লাহ তুমি এখন মঙ্গল করো, আল্লাহ আমি দোয়া করি, আমি সতেরো বছর আমাকে লাগে কাজ করছি, দেখছেন মুই মিথ্যে কথা কই নেই, হয়ে গেছে সত্য কথা।
তোর কথাই সত্যি হয়েছে বাজান।
হ্যাঁ যান, আমি কাম করবো, আমরা যান, আমরা যান, না না, আমি কাম করবো, আমরা যান।
চলো ভাই, ভাই আজকাল কাম করতে না, আয় আয় আমার বাইক কিসে
হ্যাঁ দেখছেন আল্লাহ ঠিক হবে, চলেন চলেন। দেখছেন খালাম্মা আজকে সুখ আপনাকে সুখ, দেখছেন আল্লাহ।
মা ভাইয়ের ভুল ভাইয়া বুঝতে পারছে।
কি রে, ওই দেখি মার হাত ধরা, এগুলো কাহিনী নাকি? এই দাঁড়াও,
এসে
তোমার সাথে তোমার মা বুঝলাম না।
আমার সাথে আমার মা থাকবো না তো কে থাকবো? হ্যাঁ,
ও ভুলে গেছো?
ওই এতদিন আমি তোর কথা সব শুনছি, এখন আর শুনুম না। এখন আমার মা যা করবো তাই। আমি তোর কথা আমার মারে আমি অনেক কষ্ট দিছি, আমার মার মনে আমি অনেক আঘাত দিছি। আমার মা আমারে ছোটতে পারলে বড় করছে, আব্বু মারা যাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, ভালোই তো শুরু করছো। তাহলে মায়ের বিটির এই নাকি?
ভাইয়া দেখছো দেখছো দেখো নিজের চোখে দেখে গেল ভাবি কি করে দেখো, এরকম করে সব সময় আমার চাকরানির মতো খাড়াইছে।
তুই চুপ কর, ওই চুপ কর।
তুমি চুপ থাকো।
তোর কথা মতো আমি অনেক চলছি, আর চলুম না। তোর কথা মতো আমার মার আমি ভুল বুঝছি। আজকের পর তোর আমার মা যা করবো তাই। আজকের পর তোরই ঘরের যত কাজ কাম আছে, রান্না বাড়া কাপড় লতা সব তুই করবি। তুই বেশি তেরি বিড়ি করস তাহলে কিন্তু তোর বাপের বাড়ি পাঠাই দিম, কয়ে দিলাম। তোরা কিন্তু আমি আর রাখুম না। আজকের পর তোরই আমার মার সিদ্ধান্ত বড় সিদ্ধান্ত। আজকের পর তোরই আমার মায়ের রাজরানী হয়ে থাকবো, তুই ঘরের সমস্ত কাজ কর্ম করবি, ঠিক আছে?
ঠিক কথাই কইছেন আপনি, ঠিক কথা কইছেন।
মা আমার মাফ করে দেন, যা হইছে হইছে, আর আমি ভুল করবো না।
খালাম্মা একবার মাফ করে দেন, পেশা কইনি একদিন আইবে।
আমি আর এরকম ভুল করবো না মা।
বড় ভাই, বড় ভাই, খাও খাও।
না মা, তোমার কোনো দোষ না।
মা ভাবির ভুল তুমি বুঝতে পারছে, তুমি মাফ করে দাও মা, দাও মাফ করে দাও।
না মা, তোমার ভুল যে তুমি বুঝতে পারছো এই অনেক। আর আমি তো তোমার মেয়ের মতো দেখছি।
আল্লাহ।